হ্যাঁ রে আল্লাহ রে, যে গরম পড়ছে এই গরমে কি বাইরে বের হওয়া যায়? তা বলো যে hit officer এই পরামর্শটা দিছে, নাহলে তো জীবন তেনা তেনা হয়ে গেলানি। আর
কোনে যান
কোন রে বা
এত গরমে এগুলা নিয়ে ঘুরতেছেন? ফ্যান, ছাতা, তারপরে আপনার বোতল নিয়ে গেছেন, পাগল টাগল হয়েছেন নাকি?
যায় একটু বাইরে যায়, আর আমি পাগল হবো কেন? হিট অফিসারের কথা শোনেন নাই?
শুনছি তো, কি বলছে?
কোথাও বাইরে বের হলে একটা বোতল, পানির বোতল নিয়ে বেরোবেন, সাথে ছাতা, তারপরে এই যে ফ্যান দেখতেছেন না, ফ্যান নিয়েও বের হবেন।
তো এগুলা না পারে ঘরে এসি লাগে, এসি তলে শুয়ে শরীর ঠান্ডা করতে পারতেন।
বাপুরে আসল জায়গায় হাত দিছেন। টাকা পয়সা থাকলে তো আমরা এসি লাগায় শুয়ে থাকতাম, টাকা পয়সা নাই এই জন্যই ফ্যান এগুলা নিয়ে বাইরে বেরোছি। হিট অফিসারের কথা শুনতেছি।
আমরা তো শুনছি, আমাদেরও তো টাকা পয়সা নাই, চড়ার ভিতর কাজ করে খাইতেছি, দেখতেইছেন তো।
হ্যাঁ
hit officer কি পাগল হয়েছে যে আপনি তার মতো পাগল হয়ে ফ্যান নিয়ে ঘুরতেছেন রোদের ভিতর দিয়ে?
না, আমার ঠান্ডা লাগে তো, এই দেখেন এই যে ফ্যান, এই যে ঘুরতেছে, বাতাস লাগতেছে, পানি খাইতেছি, ঠান্ডা আছে।
আপনি পাগল হয়ে গেছেন।
না আমি পাগল হব কেন?
হ্যাঁ, আপনি পাগল হয়ে গেছেন। ফ্যান নিয়ে ঘুরতেছেন, আপনি পাগল হয়ে যান নাই? ছাতা ছাতা তাও মাথায় না দিয়ে বগলে নিছেন।
না না না, ও ছাতা উপরে নেওয়া লাগবো, এই জন্য তো ঘাম ঘাম বাড়ায় গেছে।
হ্যাঁ, আপনি পাগল হয়ে গেছেন। হ্যাঁ, ঝগড়া রোদের ভিতরে কথা কয়ে আপনার সাথে মাথা গরম করে লাভ নেই। চলেন সিয়াত ভাই, চলেন দেখি, চলেন।
হ্যাঁ আসেন দেখি দাদা, এইদিকে যাই, আসেন, যে গরম পড়ছে।
আপনার সাথে আপনিও পাগল হবেন, আমাকে পাগল বানাইবেন, তাই না?
হ্যাঁ আসেন।
আর এটাকে নিয়ে আসলাম, তাহলে আমরা সিয়াতে কথা বলি এখন।
হ্যাঁ আপনি কোন সমস্যা নাই।
তাহলে হিট অফিসারের মতন যে এগুলা নিয়ে ঘুরতে চান, তো এই পাগলের পিছনে ঘুরতে চান, মানুষজনে কি বলবো?
হ্যাঁ এখন মানুষজনের কথা আমার কি যায় আসে নাই কোন, মানুষজন আলা পাগল তো খুবই, তাও তো গরম থেকে বাঁচতেছি
কই গরম থেকে বাঁচতেছেন, রোদের ভিতর দিয়ে ঘুরতে চান পাগলের মতন,
না। এই যে রোদের মধ্যে দিয়ে আমি ঘুরতেছি, দেখতেছেন না, এই যে ফ্যান নিয়ে ঘুরতেছি, বোতল ছাতা, কোনো সমস্যা হয় না তো।
সেই জন্য মানুষ পাগলা বলবে।
না না পাগল করলি আল্লাহ খুব, তাতে সমস্যা কি?
না, পাগলা কইব। আপনি আসলে পাগল হয়ে গেছেন হিট অফিসারের কথা শুনে।
আপনি শোনেন না কে? শুনলেই তো আমার মতো ঠান্ডা থাকতে পারেন।
আমি শুনবো না, আমাকে মানুষ পাগল কইব।
না না পাগল করবো না,
না পাগল কইব,
করবো না।
না পাগল কইব। আপনি এই বোতল, এই ছাতা, এই ফ্যান নিয়ে ঘুরতেছেন, এটা কি পাগল কইব না? হ্যাঁ, এটা পাগল কইব না?
আপনি নিয়ে কিছুক্ষণ ঘুরে দেখেন।
দর্শককে জিজ্ঞেস করেন, এটা পাগল কইব কি কইব না? তাহলে এইসব ছদ্মবেশ বাদ দিয়ে ভালো হয়ে যান।
কি সমস্যা কি আপনাদের? কি হয়েছে কি?
এ বলেন না, দেখেন না গরমের ভিতরে ছাতা, ফ্যান, তা বোতল নিয়ে ঘুরতেছে, কয় hit officer বলে বলছে যে শরীর ঠান্ডা করার লাগে এগুলো লাগবো।
কি চাচা আপনার সমস্যা কি? এই ফ্যানকে আবার
আসলে সমস্যা কাকা বোঝেন না, গরমে থাকতে পারি না, না পারি এই হিট অফিসার কথা মতো এই যে চলতেছি, তাতে এই লোকটা আমাকে পাগল ছাগল করে মানে জ্বর হালা দিতেছে, বুঝছেন?
পাগল না, দেখেন তো এগুলো নিয়ে যে বোতল, ফ্যান, ছাতা নিয়ে ঘুরতেছে।
এই গরম কমানোর জন্য আপনি ফ্যান বোতল এগুলো ব্যবহার করছেন, আপনাকে বুদ্ধি দিছে কেটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, hit officer দিছে, আপনারা জানেন না।
hit officer কি বলছে? মানে ফ্যান বোতল এগুলো।
হ্যাঁ কোথাও যদি বাইরে বের হই তাহলে একটা বোতল, একটা ফ্যান আর এই ছাতা নিয়ে বাইরে বের হইতে বলছে।
তাহলে hit officer আপনাকে এই কথা বলছেন, হ্যাঁ?
হ্যাঁ হ্যাঁ বলেন।
হ্যাঁ, তাহলে আমার কথা এখন শোনেন। এই hit officer যে কথা বলছে, ফ্যানের কথা বলছে, পানির বোতলের কথা বলছে, আবার ছাতার কথা বলছে, তা আমরাও শুনছি এই সমস্ত কথাবার্তা।
বোতল, হ্যাঁ
তো hit officer যে এই কথাগুলো বলছে তার ব্যক্তিগত তরফ থেকে এই কথাগুলো বলছে, সে সঠিক বলছে কি না মানে মন্দ বলছে এটা জনগণই ভালো বুঝতেছে।
হ্যাঁ হ্যাঁ,
তবে এই তীব্র তাপমাত্রার থেকে বাঁচতে হলে আল্লাহ তাআলার কাছে পানা চাইতে হবে এবং আমাদের চারিপাশে যে আল্লাহ পাক নিয়ামত দিয়েছে গাছপালা, এই গাছ গাছালি সমস্ত জিনিস আমাদের হেফাজতে রাখতে হবে।
হুম,
কোনো রকমের একটা গাছ যদি কেউ কাটে তাকে বাধা প্রদান করতে হবে এবং সেই গাছ যদি কাটে সেই জায়গায় দ্বিতীয়টা আবার গাছ লাগা দিতে হবে। এরকমভাবে যদি আমরা চলি আল্লাহ পাক অবশ্যই আমাদের তাপমাত্রা থেকে নিয়ন্ত্রণ দান করবে। আর বিশেষ করে সবসময় নামাজ হোক আর সব সময় আল্লাহ পাককে স্মরণ করতে হবে, আল্লাহর কাছে চাইতে হবে। এই দেখেন বাংলাদেশে আজ আমাদের এই দেশে জায়গায় জায়গায় এই বৃষ্টির জন্য নামাজ হচ্ছে, সুন্নত নামাজ যাকে বলা হয়, এই নামাজ হচ্ছে। মানুষ চাইতেছে, কিছু কিছু মানুষ চায়, আবার কিছু কিছু মানুষ হাসিয়া উড়ে দেয়। না, হাসা যাবে না। আমরা সবাই একত্রিত হইয়া বৃষ্টির জন্য ইস্তেসকার নামাজ পড়ে আল্লাহর কাছে চাবো, আল্লাহ পাক আমাদের দিবে। তাহলে কি আপনাদের আমি যে কথাগুলো বললাম কথাগুলো কি আপনাদের বুঝাইছে?
হ্যাঁ জি,
জি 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 বুঝে,
তাহলে এই ফ্যান আমাদের আসল উদ্দেশ্য না, পানিও আমাদের, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পানিও আমাদের আসল উদ্দেশ্য না, আবার আমাদের এই ছাতাও আসল উদ্দেশ্য না।
জি জি। তাহলে আজ থেকে আর এগুলো রাখবো না। জি জি,
আমাদের আসল উদ্দেশ্য আল্লাহর কাছে চাইলে আল্লাহ পাক আমাদের অবশ্যই কি দিবে, আল্লাহ পাক তাপমাত্রা থেকে রক্ষা করবে।
রক্ষা করো। জি,
এইটাই আর কি। সবাই সমস্ত বেদাতি কাজকর্ম ছেড়ে দিয়ে আমরা সবাই সঠিক পথে আসি ইনশাল্লাহ।
সবাই গাছ লাগাবো,
হ্যাঁ, সবাই গাছ লাগাবো, হ্যাঁ, পরিবেশ বাঁচাবো।
পরিবেশ বাঁচাও।